নমস্কার বন্ধুরা, শঙ্কর কিচেনে সকলকে স্বাগত। নিরামিষের দিনে এরকম বাঁধাকপির ধোকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। আধখানা বাঁধাকপিকে আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের দেখে ভালোই লাগবে। বাঁধাকপিটা এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি। সবার আগে বাঁধাকপিটা আমি নুন মাখিয়ে রেখে দেবো। একটু বেশি পরিমাণে নুন মাখাচ্ছি, তবে খুব বেশি না, যতটা প্রয়োজন তার থেকে একটু বেশি মাখাচ্ছি। কেন সেটা পরে আপনাদের বলে দেবো। চটকে চটকে বাঁধাকপিটাকে নুন মাখিয়ে এখন এটা আমি ঘন্টাখানেকের জন্য রেস্ট দিলাম। একটা পাত্রে ছোলার ডাল ভিজিয়ে রাখলাম। ছোলার ডালটা একটু আগেই ভেজাবেন, কেননা এটা ভিজতে একটু টাইম নেবে। এই রান্নায় যে যে মশলাগুলো লাগবে সেগুলোকে রেডি করে নিই। 2 চা চামচ জিরের গুঁড়ো, 2 চা চামচ ধনের গুঁড়ো, সঙ্গে নিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য। 1 চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছুই এবার জলের সঙ্গে আমি গুলে রেখে দেবো। মশলাটা গুলে রেখে দিলাম, যখন রান্না করব এটা ব্যবহার করব। রান্নাতে আমি কড়াইশুঁটি ব্যবহার করব, যেহেতু শীতের বাঁধাকপির আমি ধোকাটা তৈরি করছি, কড়াইশুঁটি এর সাথে খুব ভালো যাবে। তো কিছুটা পরিমাণ কড়াইশুঁটি ছাড়িয়ে রেখে দিলাম, এটা অল্প পরিমাণে হলেই হবে। রান্নাতে আমি হিং ব্যবহার করব, 1 চিমটি হিং আমি জলে গুলে রেখে দিচ্ছি। রান্নায় আমি আদা, কাঁচা লঙ্কা, নারকেল কোড়াও ব্যবহার করব। 4টে এলাচ আর দারচিনি ছোট দুটো টুকরো থেতো করে রেখে দিচ্ছি। এই তো গেল সব উপকরণ। ডালটা ভিজে গেছে। সবার আগে আমি ডালটা পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে ডালটা দিয়ে দিলাম। এখানে 1 কাপ ছোলার ডাল ভেজানো ছিল। ডালের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডাল পেস্ট করার সময় খুব বেশি ঝাল দেব না, জাস্ট দুটো কাঁচা লঙ্কা দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা আর বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। শীতকালে বাঁধাকপি খেতে খেতে যখন একদম ভালো লাগবে না, সেই সময় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো চিনি। সব কিছু ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা যেন মিহি পেস্ট হয়। একটা পাত্রে আমি পেস্টটা নিয়ে নিলাম।
এদিকে বাঁধাকপিটা তো আমি নুন মাখিয়ে রেখেছিলাম, আমি হাতের সাহায্যে আর একটু ভালো করে চটকে নিলাম। বাঁধাকপিতে এখন প্রচুর জল বেরিয়েছে, হাতের সাহায্যে জলটা নিগড়ে বের করে দেবো। বাঁধাকপি কিন্তু এখন একদম সফট হয়ে গেছে। আমি নুন তো বেশি পরিমাণে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে জলের সাথে নুনটা তো বেরিয়ে গেছে আর বাঁধাকপির যে জার্মটা সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। কেউ চাইলে বাঁধাকপিটা সেদ্ধ করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে জলটা দেখছেন, এটা কিন্তু বাঁধাকপি থেকেই বেরিয়েছে। এই জলটা ব্যবহার করব না। বাঁধাকপি আর ডালটা ভালো করে আমি মিশিয়ে নেব। বাঁধাকপির তো ধোকা তৈরি করছি, তাই বাইন্ডিংয়ের জন্য এখানে ছোলার ডালটা আমি ব্যবহার করেছি। আজকের রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। ছোট এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণে হিঙের জল এর মধ্যে ব্যবহার করছি। এবার ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা এবং হিঙের গন্ধটা এখানে বেশ ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। রান্নায় আমি সর্ষের তেল ব্যবহার করেছি। এক চিমটি গোটা জিরে আর এক চিমটি কালো জিরে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের চুরবুর আওয়াজ বন্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার বাঁধাকপির যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এটা এমনভাবে কষাবো যেন এটা একটা মণ্ড টাইপের তৈরি হয়। গ্যাসের ফ্লেমটা কম করে আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে ধোকাগুলো খুব ভালো হবে, আর কষানো যদি ঠিকঠাক মতো না হয় তাহলে ধোকাগুলো কিন্তু ভেঙে যাবে। একটা পাত্রে সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি। যে কোনো পাত্রে এটাকে সেট করা যেতে পারে। বাঁধাকপিটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি পাত্রের মধ্যে ঢেলে দিলাম। আর এই যে মণ্ডটা, এই মণ্ডটা আমি হাতের সাহায্যে ঠেসে ঠেসে আমি এটাকে সেট করে নেব। এই কাজটা গরম গরম অবস্থাতেই করতে হবে। এটা এখন রেস্ট দেব, ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। পিসগুলো আপনারা আপনাদের খুশি মতো করতে পারেন, বরফি করতে পারেন, চৌকো করতে পারেন। আমি এখানে চৌকো চৌকো করে পিসগুলো করব। ছুরির সাহায্যে আমি পিসগুলোকে কেটে নিচ্ছি। নিরামিষের দিনে আপনারা কিন্তু এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। এখন দেখুন পিসগুলো একটু খোঁচা দিলেই কিন্তু পাত্রে থেকে ছেড়ে আসবে আর খুব সুন্দরভাবে দেখুন উঠে যাচ্ছে।
ধোকার পিসগুলো এরকম চৌকো করে আমি কেটে নিলাম। এবার এই ধোকার পিসগুলো ভেজে নেওয়ার পালা। সর্ষের তেল গরম করতে দিয়েছি। এক এক করে ধোকাগুলো আমি ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে ধোকাগুলো এখন আমি ভেজে নেব। ধোকাগুলো যতক্ষণ না লালচে একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত ধোকাগুলো ভাজবো। এই ধোকাগুলো শুধু খেতেও ভীষণই ভালো লাগবে। চায়ের সাথে, মুড়ির সাথে এগুলো সার্ভ করতে পারেন। যদি আপনারা শুধু এরকম ভাজা ধোকা খাবেন মনে করেন তাহলে এত পর্যন্তই ঠিক আছে, কিন্তু আমি এই ধোকাগুলো গ্রেভিতে দেব, সেই জন্য আমি একটা গ্রেভি তৈরি করব। এক এক করে সব ধোকাগুলো আমি ভেজে নেব। ধোকার কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লালচে মতো হয়েছে। প্রত্যেকটা ধোকা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে বেশ মুচমুচে লাগবে। এবার আমি গ্রেভিটা তৈরি করছি। এখন সর্ষের তেল খুব অল্প পরিমাণে দিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। সঙ্গে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন। কম আঁচে ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। সঙ্গে কিন্তু আমি একটু গোটা জিরেও দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করা রয়েছে। দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা, সঙ্গে দিচ্ছি একটা টমেটোর পেস্ট। ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। কষাতে কষাতে টমেটোটা কিন্তু তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এই সময় বাকি হিঙের জলটা আমি দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো চিনি দিচ্ছি। যেহেতু এটা একটা নিরামিষ পদ, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি তেল না দেওয়ার ফলে তেল ছাড়া ছাড়া দেখালো না ঠিকই, কিন্তু কষানোটা ভালোই হয়েছে। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন চাপা দিয়ে হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নেব। এটা ফুটে উঠতে 3-4 মিনিট সময় লাগবে। দেখুন ঝোলটা একদম ভালোভাবে ফুটে গেছে। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাও আমি চাপা দিয়ে 2-1 মিনিট ফুটিয়ে নেব, কড়াইশুঁটিটা যেন সেদ্ধ হয়ে যায়। এবার ভেজে রাখা ধোকাগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, এটা 2-3 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
2-3 মিনিট পর ফিরে এলাম। খুব হালকা করে আমি নাড়াচাড়া করে দিলাম আর এর মধ্যে একেবারে শেষে 1 চা চামচ ঘি দিয়ে চাপা দিয়ে দিলাম। বাঁধাকপির ধোকা একেবারে রেডি। একটু ঝোল ঝোল রাখবেন, না হলে কিন্তু যখন এটা ঠান্ডা হবে একদম ড্রাই হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বাঁধাকপির ধোকা দিয়ে ভাত রুটি দুটোই কিন্তু খুব ভালো লাগবে, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।